পুরুষ থেকে নারী হতে লাগে এক লক্ষ চল্লিশ হাজার ডলার, নারী থেকে পুরুষ হতে লাগে এক লক্ষ পঁচিশ হাজার ডলার, লিঙ্গ সার্জারিতে লাগে তিরিশ হাজার ডলার, চেহারা সার্জারি করে মেয়ে পুরুষ করে ফেলতে লাগে পঁচিশ হাজার থেকে ষাট হাজার ডলার, ব্রেস্ট সার্জারির জন্য লাগে পাঁচ হাজার থেকে দশ হাজার ডলার। শুধু তাই না, প্রতি বছর তাকে হরমোন নিয়ে নিয়ে মেয়ে হয়ে থাকতে হবে, প্রতি বছর তাকে হরমোন নিয়ে নিয়ে ছেলে হয়ে থাকতে হবে, এটা একটা খরচ আছে, প্রতি বছর এক হাজার ডলারের উপরে তাকে খরচ করতে হবে। দুই হাজার সতেরো সালে শুধু পুরুষ থেকে নারী হওয়ার যে মার্কেট, এই মার্কেটটা ছিল সাড়ে এগারো কোটি ডলারের, এবং দুই হাজার চব্বিশ সালে এই মার্কেটটা গিয়ে দাঁড়াবে সাতানব্বই কোটি ডলার। তার মানে দেখেন, এই যে একটা জিনিস আপনাদেরকে আমি বলি, একটু গ্যাপ নেই, যে আজকে যে বাংলাদেশে একটা একটা ইয়ে আছে যে আমেরিকাতে, আমি একটু একটু সময় নিচ্ছি, আমি একটু আপনার কাছে সময় নিচ্ছি, আমেরিকাতে প্রতি বছর দুইশো তেইশ বিলিয়ন ডলার লাগে শুধুমাত্র মদ খাওয়ার কারণে যে ক্ষতিগুলো হয়, ভাঙচুর হচ্ছে, কেউ শারীরিকভাবে অসুস্থ হচ্ছে, পরের দিন অফিসে আসতে পারতেছে না, এই যে মদ খাওয়ার কারণে দুইশো তেইশ বিলিয়ন ডলার ক্ষতি হয় আমেরিকার প্রতি বছর। আমাদের বাংলাদেশ এই ক্ষতিটা থেকে বেঁচে আছে না বেঁচে নেই? এই খরচটা কি আমাদের করা লাগতেছে? এই টাকাটা কি আমাদের নষ্ট হচ্ছে? এটা আমাদের ওলামা একরামের অবদান। আমাদের ওলামা একরাম মদের ব্যাপারে, জুয়ার ব্যাপারে, জিনার ব্যাপারে মানুষের মধ্যে এমন একটা অবস্থা, এমন একটা মনোভাব তৈরি করে রাখছেন, যার কারণে এই বাংলাদেশের বিলিয়ন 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 ডলার বেঁচে যাচ্ছে। তাহলে আজকে এই যে নতুন করে আমাদেরকে এত বিলিয়ন ডলার এই দেশকে খরচ করতে হবে, তো এটা আমাদের কিছুই করণীয় নাই, আমাদের ডাক্তার সমাজের কিছুই করণীয় নাই। আজকে আজকে কেন একজন ডাক্তারের বিরুদ্ধে কথা বলবে না যদি সে আসলে দেশপ্রেমিক হয়ে থাকে? আজকে আমরা ওলামা একরাম দেশপ্রেমিক, তারা এই বিষয়ে কথা বলতেছেন। এটা কি শুধু ওলামা একরামেরই জিনিস? আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ বাবা, আমরা আমাদের কোনো এখানে বলার কিচ্ছু নাই। আমার আপনার ছেলে তো আমাদের ওলামা একরামের সন্তান তো এখানে পড়ে না, তবু তারা কথা বলতেছে। তাহলে আজকে আমি আপনি যাদের সন্তান এই পাঠ্যপুস্তক পড়বে, যাদের সন্তান হ্যাঁ এই কনফিউশনের মধ্যে ভুগবে, এই মানসিক অসুখে তারা আক্রান্ত হবে, তা তাদের তারা সে কোনো কথাই বলতেছেন না। কেন এরকম হচ্ছে? তাহলে ভুক্তভোগী তো আমরাই হব। সেদিন একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে আমেরিকার একজন বাবাকে এনে একটা লাইভ শোতে বসানো হয়েছে, আর তার ছেলে যে সব পুরো সার্জারি করে মেয়ে হয়ে গেছে, সেই সেই ছেলেটা মানে এমন যে লম্বায় ছয় ফিট, এরকম কাঁধ প্রশস্ত, মাসল, মানে পুরো একটা শক্ত সমর্থ পুরুষ, সে মেয়েদের পোশাক পরে, সে মেয়েদের মতো বড় চুল নিয়ে এসে বাবার সামনে চেয়ারে বসলো। সেই ছেলেটাকে দেখে বাবা হু হু করে কান্না করতেছে যে আমার সন্তান এরকম হয়ে গেল, আমি বাবা হিসেবে ব্যর্থ যে আমি আমার সন্তানের কাছে আইডল হতে পারলাম না। আজকে এইভাবে কান্না করার জন্য আপনারা প্রত্যেকে প্রস্তুত হন। আজকে এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, যার বাসায় সন্তান আছে, আমার একটা ছোট্ট বাচ্চা আছে, দুটা, সাত বছর চার বছর, আমি জানি না আমি তাদেরকে কোন দুনিয়ায় রেখে যাচ্ছি, আমি জানি না আমার মৃত্যুর পর আমার সন্তান সে কি হয়ে যাবে, আমি জানি না সে কি আসলে মুসলমান থাকবে, সে কি আসলে নারী থাকবে, আমার মেয়ে শিশুটা কি নারী থাকবে কিনা, আমার ছেলে শিশুটা পুরুষ থাকবে কিনা, আমি বলতে পারতেছি না। তো আজকে এক অসহায় বাবা হিসেবে আপনাদের সামনে আমি আসছি, এবং আপনারা প্রত্যেকে যার যার জায়গা থেকে আওয়াজ তোলেন, যার যার জায়গা থেকে এটা নিয়ে আপনারা আলোচনা করেন, যাতে করে যাতে করে এই জিনিসটা এখানেই যেন এই জিনিসটা থেমে যায়। এই সমস্ত যারা এনজিও, যারা অপকর্ম করতেছে, যারা আমাদের সন্তানদেরকে আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, আমাদের পরিবারগুলোকে ভেঙে ফেলার জন্য তারা যত ধরনের প্রচেষ্টা সব কিছু তারা করতেছে, হ্যাঁ তারা যেন নিবৃত হয়, তারা যেন নিরস্ত হয়, এই জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।